ফ্রেন্ডস, আমি জয়শ্রী। কালকে শ্রী ভগবদ্গীতার কিছু কথা বলছিলাম, আজকেও কিছু কথা শেয়ার করব শ্রী ভগবদ্গীতার। শ্রী ভগবদ্গীতায় বলছে, তুমি আজ যে কর্ম করছো সেই কর্মের ফল আজ তোমার যা কিছু আছে সেগুলো কিন্তু তোমার অতীতের কর্মফল। ভালো কর্ম তো সেটা যেটার জন্য ভালো ফলের আশা করতে হয় না, যার উদ্দেশ্য সবসময় ভালো হয়। যার উদ্দেশ্য ভালো সেই কর্মফল সদা ভালোই হবে। চিন্তার ওপর ভর করে দুশ্চিন্তা বাড়িয়ে ফেলো না, চিন্তার ওপর ভার ভর করে কাজের পরিধি বাড়াও। নিজের জীবনকে পরিপূর্ণ করো নিজের কর্মক্ষমের দ্বারা। অপরের জীবন দিয়ে নিজেকে অনুকরণ করার চেষ্টা করো না, তাতে যদি তোমার নিজের জীবন অসম্পূর্ণ থাকে থাক, তুমি তোমার কর্ম উদ্যোগের দ্বারা নিজের জীবনকে পরিপুষ্ট করো। তোমার অতীত পরিবর্তন তুমি নিজেই করতে পারো, আর তোমার ভবিষ্যৎকে তুমি বর্তমান দিয়ে সাজাতে পারো। শ্রীকৃষ্ণ বলেছেন, হে পার্থ, আমি কারোর ভাগ্য তৈরি করি না, সবাই তাদের ভাগ্য তৈরি করে। ভালো কর্ম তো সেটা যার জন্য উদ্দেশ্য কোনো কাজ করার চিন্তা করার দরকার নেই। সময় বদলাতে শেখো। যে কোনো মানুষ সর্বগুণ সম্পন্ন নাও হতে পারে, তাই সকল মানুষকে হাতের পাঁচটা আঙুলের মতো বিচার করো, সকলকে নিয়ে পথ চলো, সকলের উপদেশে বাঁচো। কর্মফলের মাধ্যমেই তোমাদের জীবনের সকল সমস্যা সমাধান হতে পারে। সেই কর্মফলের জন্য তোমার উদ্দেশ্যটাকে বা কর্মপন্থাটাকে সুনির্দিষ্টভাবে আলোড়ন ফেলতে হবে নিজের জীবনের সাথে। আর কর্মের প্রতি সবসময় আসক্ত থাকতে হবে। সংস্কৃত সূত্রমে কৃষ্ণ বলেছেন, নং কর্ম নরং নর্ভা নৈরস্য কর্ম পুরুষত্ব শ্রুতে নং চং সন্ন্বেষণা দেবং শ্রীদগ্ধং সমাধি গচ্ছাতি। অর্থাৎ কর্মের অনুষ্ঠান করা বা কর্মের অনুষ্ঠান না করা থেকে কর্মফল মুক্ত হওয়া যায় না, কর্মত্যাগের মাধ্যমে সিদ্ধি লাভ করা যায় না। সমাধান জীবনে আসবেই সমস্যা থাকলে, তাই জন্য কর্মটাকে নিজের কর্মক্ষমের উদ্দেশ্যের উপরে ভিত্তি করতে হবে। আরেকটি কথা বলেছে, নং হে তশ্চিৎ ক্ষণংমুখী জাতদৃষ্টত কর্মমুখী ব্যর্থ হরস্য প্রকৃতি জৈত্রীময়ী। অর্থাৎ মানুষ কখনো ভালো মন্দ হয় না, ভালো মন্দ হয় তার কাজ। সকলেই মায়ার দ্বারা সৃষ্ট এই পৃথিবীর বুকে। সংসারের মায়া কি জৈবিক মায়া কি কর্ম মায়া মায়া মানুষ মায়া ছাড়া সৃষ্ট নয়। মানুষের কর্ম অনুসরণ করলেই তার ফল পাবে। এছাড়াও তিনি বলেছেন, অর্জুনের তীরের মতো মরুভূমি থেকেও জল বেরিয়ে আসবে। যখন মন দুর্বল হয় তখন পরিস্থিতি একটি সমস্যা হয়ে দাঁড়াবে, আর মন স্থিতিশীল থাকলে পরিস্থিতি পরীক্ষা হয়ে দাঁড়ায়, আর যখন মন মজবুত হয় তখন পরিস্থিতি সুযোগ তৈরি করে দেয়। জীবনের সবচেয়ে বড় ভুল কি জানো? সেটা যেটা থেকে আমরা কিছুই জীবনে শিখতে পারি না, বা কেউ ধরতেও গেলে আমরা বাধা দিই তাকে। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিল, হে ভারতবংশী, দেহের মধ্যে থাকা জীবিতকে কখনো হত্যা করা যায় না। কোনো জীবের জন্য দুঃখ করা উচিত নয়। কেউ মরার আগে নিজের মায়া বা নিজের দেহ সারা জীবন ত্যাগ করতে পারে না। মোহ মায়া নিয়েই তারা ওপরে সিদ্ধি লাভ করে। অর্থাৎ মানুষের কর্মক্ষমের ওপর মানুষ তার ফল পাবে। পরের ভালো দেখে যদি মানুষ জ্বলে, তাহলে সে কর্মের কোনো দিন ওপরে গিয়ে দাম পাওয়া যায় না। এই কর্মের ফল আমাদের কলিযুগেই ধরাধামেই দেখতে পাওয়া যায়। অর্থাৎ মানুষের ভালো দেখে আনন্দে উচ্ছ্বাসিত হও। এই পৃথিবীতে সময় কারোর জন্যই থেমে থাকে না, সময়কে নিজের মতো করে সাজাতে হয়। জীবনে সেই সবথেকে বড় খেলোয়াড়, আর তার সাথেই ভগবান খেলে, যে প্রকৃষ্ট খেলোয়াড় হতে পারে। সমস্ত ঝড়ঝাপটা পেরিয়ে সুখ দুঃখকে হাতিয়ার বানিয়েও সে সমস্ত পরিস্থিতিতে চরম সাক্ষী হয়ে নিজের জীবনকে পরিপূর্ণতায়, সফলতায় ভরে তুলতে পারে। রাধে রাধে। আজকে রাত্রিটা সকলের ভালো কাটুক। হরে কৃষ্ণ।